ডক্টর Muhammad Yunus একজন বিখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ, যিনি ক্ষুদ্র ঋণ ধারণার জনক হিসেবে পরিচিত। তিনি এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, যা দরিদ্র জনগোষ্ঠীর বিশেষ করে নারীদের অর্থনৈতিক উন্নয়নের ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে ভূমিকা রেখেছেন। ডক্টর ইউনূস দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন, যা তাকে আন্তর্জাতিকভাবে পরিচিত করে তোলে এবং তার উদ্ভাবিত ক্ষুদ্র ঋণ মডেলকে বিশ্বজুড়ে প্রশংসিত করে। তার জীবন ও কর্ম অর্থনৈতিক উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে অনুপ্রেরণার উৎস। ডক্টর Muhammad ইউনূসের জন্ম তারিখ আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে। তিনি চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মোট চোদ্দ ভাই বোনের মধ্যে তৃতীয়। তার বাবা ছিলেন একজন সফল স্বর্ণ ব্যবসায়ী আর মা সাফিয়া খাতুন ছিলেন পরোপকারী। তিনি চট্টগ্রামের লামা বাজারে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। চট্টগ্রাম কলেজের স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি এবং পিএইচডি অর্জন করেন। পিএইচডি অর্জনের পর তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির অধ্যাপক হিসেবে কাজ শুরু করেন। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের আচার্য হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত এ পদে অধিষ্ঠিত ছিলেন। পরবর্তীতে বাংলাদেশে ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের চেয়ারম্যান হিসেবে যোগ দেন। বাংলাদেশের গরিব মানুষ এবং বাংলাদেশের অর্থনীতিকে উন্নতি করার লক্ষ্যে তিনি উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক জোবরা গ্রামে প্রতিষ্ঠিত করেন। গ্রামীণ ব্যাংকের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় প্রথম উনিশশো তিরাশি সালে টাঙ্গাইলে, যার মধ্যে নারীদের সংখ্যাই সবচেয়ে বেশি। গ্রামীণ ব্যাংক অধীনে বর্তমানে তিনি গ্রামীণ ফোন, গ্রামীণ শক্তি, গ্রামীণ সবার মতো বিভিন্ন সামাজিক উদ্যোগ চালু করেছেন, যা স্থানীয় অর্থনীতিতে উন্নয়ন উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। ডক্টর Muhammad Yunus তার কার্যক্রম, চিন্তা চেতনা এবং সাফল্যের জন্য সারা পৃথিবীতে দেশি এবং বিদেশি মিলিয়ে বহু পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুই হাজার ছয় সালে ডক্টর Muhammad Yunus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার, উনিশশো চুরানব্বই সালে দারিদ্র্য বিমোচন এবং খাদ্য নিরাপত্তার বৃদ্ধির অবদানের জন্য বিশ্ব খাদ্য পুরস্কার, উনিশশো আটানব্বই সালে মানবিক উদ্যোগে বিশেষ অবদানের জন্য স্পেনের রাজা কর্তৃক প্রদত্ত আন্তরিয়াস পুরস্কার, উনিশশো চুরাশি সালে ফিলিপাইনের র্যামন ম্যাগসেসে ফাউন্ডেশন থেকে ম্যাগসেসে পুরস্কার, দুই হাজার নয় সালে ক্ষুদ্র ঋণ প্রচলন এবং দারিদ্র্য বিমোচনের বিশেষ অবদানের জন্য মেয়র ক্যালস পুরস্কার, দুই হাজার নয় সালে দারিদ্র্য বিমোচনের অনন্য অবদানের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তাকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের স্বাধীনতা পুরস্কার এবং দুই হাজার বারো সালে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ তাকে আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে, আধুনিক সময়ের সর্বশ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও কংগ্রেশনাল গোল্ড মেডেল দুই হাজার দশ, অলিম্পিক লরেল দুই হাজার বিশ, উনিশশো সাতাশি সালের স্বাধীনতা দিবস পুরস্কার, দুই হাজারের গান্ধী শান্তি পুরস্কার প্রদান করা হয়। বর্তমানে তিনি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আটই আগস্ট ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্ত্রী ছিলেন ভেরা ফরেস্টার, যিনি একজন রুশ বংশোদ্ভূত মার্কিন নাগরিক। সেই বিয়ে বেশি দিন টেকেনি। পরবর্তীতে তিনি আফরোজা ইউনূসকে বিয়ে করেন, যিনি একজন শিক্ষাবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তাদের একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম মনিকা ইউনূস। আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।